মোবাইলের ডিসপ্লে সিসেটের মোবাইলের ডিসপ্লে বিক্রি করেন স্যামসাং ভিভো সব ধরনের কি স্যামসাং ভিভো আর ওপো এমআই আইফোনের করেন না সহজ কথা আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগ্যালিটি কি আছে কোথায় তৈরি হয় কত করে কিনেন কত করে বিক্রি করেন এগুলো অরিজিনাল আর ফেক উপরে না ঘটনাস্থলেই কথা বলবেন আপনার পরিচয় দিয়ে কথা বলবেন কি আপনি ওনার বক্তব্য অনুযায়ী স্যার এই মার্কেটে প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে আমার মনে হয় ওনার প্রতিষ্ঠানটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে ওনাদের সমস্ত ব্যবসার সঙ্গে কথা বলি

আপনি বিক্রয় করেন আমরা শুধু জানতে চাই প্রোডাক্ট গুলো লিগালিটি কি আছে কোথায় তৈরি হয় কত করে কিনেন কত করে বিক্রি করেন এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন এখন আছে আমাকে একটা কথা বলেন এগুলা এক্সেস সিরিজ গুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন যদি আপনি এদিকে কথা বলেন চায়না থেকে নিয়ে কোডা কাট করে নামান যতগুলো ডিসপ্লে আপনি এদিকে কথা বলেন চায়না থেকে নিয়ে আসেন তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে ওই চায়নাতে আপনি বিভিন্ন এলসি করেই তো আনেন হ্যাঁ এলসি করেই তো আসেন আগুলো না এটা তো এলসির কাগজপত্র দেখান ধরেন আপনি এলসি আপনি ধরে ধরে কিছু না আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি সব কিছু এলসি করেন আপনি এলসি কাগজপত্র দেখান

লায়ন কম্বো টেস্টেড ওয়ান বাই অরিজিনাল কোয়ালিটি এটা কি হবে অরিজিনাল কি প্রমাণ আছে আপনি এখানে লিখেছেন বনানি সাত চব্বিশ এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে কোড কত আপনারা যদি ভুল হয়ে থাকে এটা স্বীকার করবেন তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখিত হই নাই কথা বুঝছেন না এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে সেটা তা না আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্য তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে সেখান থেকে আপনি আপনার ডকুমেন্ট দেখান এগুলো বের করেন রেডমি নাইন মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে আর এখানে আছে কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে কত গুলা হবে সংখ্যাশো দেড়শো ফোনের পাওয়া যায় স্যার আমি না সবাই বিক্রি করে মানে সবার কাছে তার মানে আপনি বলতেছেন সবাই আপনার মতো এইভাবেই

মডেলটা <laughs> যে <laughs> <laughs>

বলতে পারবে দেন ডকুমেন্ট দেখাতে পারছেন না তো মুখেই বলছেন

অনুযায়ী প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে আমার মনে হয় সময়ের জন্য বন্ধ রেখে আমাদের সমস্ত ব্যবসার সঙ্গে কথা বলি কোথায় কি প্রবলেম আছে এগুলো

পণ্য দুই ধরনের হয় একটা খোলা পণ্য একটা প্যাকেটজাত পণ্য যখন যেটা প্যাকেটজাত পণ্য হবে সেখানে ছয়টি তথ্য বাধ্যতামূলক থাকতে হবে যদি দেশের বাহিরের পণ্য হয় সেখানে ইম্পোর্টারের সিল অবশ্যই থাকতে হবে একটাতেও দেওয়া নাই এখানে এমআরপি থাকতে হবে ইম্পোর্টারই এমআরপি ডিক্লেয়ার দেবে আপনি কেন বারোশো আশি করে বিক্রয় করছেন আপনি কি ইম্পোর্টার তাহলে আপনি কেন এই মূল্য নির্ধারণ করলেন যদি আপনি ইম্পোর্টার না হন আপনি একজন বিক্রেতা আপনি ক্রয় করে ব্যবসা করছেন তাহলে কত থেকে ক্রয় করেছেন সেই তথ্য দেখাতে পারছেন না সবকিছুই এলোমেলো মেলো আপনার এই প্রতিষ্ঠানে সমস্ত ডিসপ্লে আছে কিন্তু কোনো ডিসপ্লের অথেন্টিক তথ্য দেখাতে পারছেন না এবং আপনার বক্তব্য অনুযায়ী মার্কেটে সমস্ত ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করতেছে মানে আপনার সম্পূর্ণ বাংলাদেশে এই সিস্টেম চালু করে দিয়েছেন বয়স কত বছর হয়েছে আপনার কত বছর বয়স হয়েছে আঠারো বছর পূর্ণ হইলে আপনার সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হয়